তুমি হচ্ছে এই এজে এসে সকালে যে মর্নিং ওয়াক করছো, যে হাঁটাচলা, দৌড়াদৌড়ি, সকালে একটু এক্সারসাইজ করছো, তো তুমি কেমন বেনিফিট পাচ্ছ?
মাশাআল্লাহ,
কতটা উচিত বলে মনে করো সবার পক্ষে?
এটা প্রত্যেকের উচিত। এখানে একটা উচিত হলো to walking is good for health in the morning every day, but walking is not exercise.
hmm.
হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু রান করতেই হবে, এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ আর হাঁটা এক নয়,
এক্সারসাইজের কোনো বিকল্প নাই একটা সুস্থ থাকতে হলে।
এক্সারসাইজ কোনো বিকল্প নেই। এক্সারসাইজ করলে শরীরের প্রত্যেকটা অঙ্গ ওগুলো নড়াচড়া করে, ওগুলো হয়, কিন্তু হাঁটলে শুধু হাত আর পা, আর তো তেমন কিছু হয় না।
হুম,
সো আমাদের সকলেরই উচিত এক্সারসাইজটা রেগুলারিটি, টাইম টেবল ফলো করা, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো ইনশাআল্লাহ।
হুম। আহ, আচ্ছা, যারা নতুন শুরু করতে যাচ্ছে, নতুন এক্সারসাইজে আসতে যাচ্ছে, তাদের ফার্স্টে কিভাবে সে শুরু করতে পারে, কিভাবে সে টাইম ম্যানেজমেন্ট করে সে টাইম বের করে অ্যান্ড কিভাবে সে আস্তে আস্তে অনেক হাইলি পজিশনে একটা যাইতে পারে, অনেক ভালো একটা ফিটনেস গেইন করতে পারে?
হিট এক্সারসাইজ হলো 48 ঘন্টা পর পর, একদিন বাদে একদিন হিট এক্সারসাইজ করতে পারে।
হুম।
যেহেতু 48 ঘন্টা পর পর রিসাইকেল হয় কোষগুলো, একদিন রেস্ট, একদিন হিট এক্সারসাইজ, তাহলে ইনশাআল্লাহ সে ভালো পারফরমেন্স পাবে এবং সুন্দর সুস্থ থাকবে।
হুম। আচ্ছা।
আর এমনি স্বাভাবিক নর্মালি যদি করে, রেগুলারিটি করতে পারে প্রত্যেকদিন ভোরে ফজরের নামাজের পরে একটু হাঁটা, একটু এক্সারসাইজ, একটু ফ্রেশ অক্সিজেন নেওয়া, একটু নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাসের কিছু এক্সারসাইজ আছে, এটা করলে আমরা শ্বাসকষ্ট থেকে আমরা মুক্তি পেতে পারি।
হুম। হুম। আচ্ছা। ও।
এভাবে আমরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আরও কিছু দেখে নিব, যে ইউটিউব দেখে দেখে যেগুলো আমাদের দরকার সেগুলো আমরা দেখে দেখে ফলো করতে।
হুম। হুম। হ্যাঁ, এটা অনলাইন থেকে কিন্তু আমরা অনেক মানে হেল্প পাইতে পারি এই ক্ষেত্রে।
হ্যাঁ
অনলাইনে কিন্তু সবকিছুই দেওয়া আছে, একটু সার্চ করে খুঁজে নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। কিন্তু আমার কাছে মনে হয় সকালের এক্সারসাইজটা অনেক ডিফারেন্ট, কারণ হচ্ছে সকালবেলা অনেক মানে মাইন্ডটা অনেক ফ্রেশ থাকে, ঘুম থেকে উঠে অনেক সুন্দর একটা মুহূর্ত থাকে। তো এই টাইমটাকে অনেক সুন্দর করার জন্য এক্সারসাইজটা খুবই মানে হেল্পফুল, মানে পুরো দিনটাকে আরো সুন্দরভাবে এনজয় করার জন্য এনার্জি এবং এনার্জেটিক থাকা যায় অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, এ বিষয়ে WHOকে আমরা ফলো করবো। WHO থেকে আমরা পাবো যে ভোরবেলা হাওয়াটা, ভোরবেলা এক্সারসাইজ কত বেশি গুরুত্বপূর্ণ।
হুম। বর্তমানে আমাদের হচ্ছে সমাজে হচ্ছে একটা কমন প্রবলেম হচ্ছে তারা অনেক লেট ঘুম থেকে উঠে। তো এই ক্ষেত্রে তুমি কি বলতে চাও?
এক্ষেত্রে আমি বলতে চাই, আমাদের দেশে বিশেষ করে বাংলাদেশে আমরা দেখতে পাই দাদা পাড়ায় আর্লি টু বেড, বাবা পাড়ায় early to bed early to rise, ছেলে পাড়ায় early to bed early to rise. কিন্তু সকলেই ভুল কথা বলে, বলা সঠিক কথা বলে কিন্তু মানে না।
উম,
দাদাও খুব একটু ওটা দেরি করে, বাবা ওটা দেরি করে, ছেলে ওটা দেরি করে, আর মুখে পড়তেছে early to bed early to rise.
উম, উম,
এ সমন্বয় যেদিন এদেশে হবে যে সবাই early to bed early to rise থাকে, ছেলে বাবা দাদা সবাই মেনে চলবে, সেদিন এদেশে ইনশাল্লাহ সুস্বাস্থ্যে আমরা ভালো রেজাল্ট পাবো ইনশাল্লাহ।
হুম। হুম হুম ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। তো আমার আব্বু অনেক মূল্যবান কথা বললো, তার কাছ থেকে অনেক মূল্যবান দিক নির্দেশনামূলক কথা শুনতে আমার বেশ ভালোই লাগে। তো এখানেই আজকে সবার সুস্থতা কামনা করে এখানে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।